ভুয়া ওয়ার্ক পারমিটে শ্রমবাজারের সর্বনাশ। হ্যাঁ প্রিয় প্রবাসীকামী তথা প্রবাসী ভাইরা, নতুন আরেকটি কন্টেন্টে আজকে এবি মোস্তফা স্বাগত জানাচ্ছি। আজকের এই বিষয়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং আমাদের প্রবাসীগামী তথা প্রবাসী ভাইদের জন্য সতর্ক হওয়ার একটি বিষয় কিন্তু আজকের এই কন্টেন্টে রয়েছে। তো আশা করি যে প্রথম থেকে শেষ পর্যন্ত আপনারা অবশ্যই এই ভিডিওটি আপনারা দেখবেন। শ্রমিক ভিসায় কাউকে বিদেশ পাঠাতে হলে ওয়ার্ক পারমিট ভিসার পাশাপাশি শ্রমশক্তি কর্মসংস্থান ও প্রশিক্ষণ ব্যুরো বিএমইটির স্মার্ট কার্ড প্রয়োজন, এটি কিন্তু আপনারা সবাই জানেন। তো প্রতারক চক্রগুলো প্রথমে ভুয়া ওয়ার্ক পারমিট বানিয়ে ভিসার আবেদন করে। ভিসা আবেদন বাতিল হলে তারা নিজেরাই নকল স্টিকার ভিসা বানিয়ে পাসপোর্টে যুক্ত করে। ভিসার বিপরীতে কর্মীদের জন্য নেওয়া হয় বিএমইটি স্মার্ট কার্ড। এরপর বিমানের টিকিট কেটে যাত্রীদের গন্তব্যে পাঠিয়ে দেওয়া হয়। তবে অধিকাংশ ক্ষেত্রেই বিমানবন্দরের ইমিগ্রেশনে আটকে দেওয়া হচ্ছে এসব নকল ভিসাধারীকে। অর্থাৎ আমাদের কর্মী ভাইরা বুঝতেই পারেন না যে তারা নকল ভিসা বা নকল স্টিকার, নকল ওয়ার্ক পারমিটে তারা বিদেশ গমন করছেন। তারা তখনই বুঝতে পারেন যখন সংশ্লিষ্ট বিমানবন্দরে তারা গিয়ে উপস্থিত হন, সেখানে ইমিগ্রেশন বিভাগ তাদেরকে আটকে দেয়। তথ্য উপাত্তে যা উঠে এসেছে তা হলো, সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহার করে প্রতারক চক্র বাংলাদেশ সহ মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশের প্রবাসী বাংলাদেশিদের টার্গেট করছে। উন্নত জীবন ও মোটা অঙ্কের বেতনের প্রলোভন দেখিয়ে তাদেরকে আকৃষ্ট করা হচ্ছে। আর এই ভুয়া ওয়ার্ক পারমিট ব্যবহারের ফলে পূর্ব ইউরোপের দুই দেশে বাংলাদেশের শ্রমবাজার হুমকির মুখে পড়েছে। সাম্প্রতিক সময়ে ইউরোপের দেশ সার্বিয়া ও উত্তর মেসিডোনিয়া অর্থাৎ নর্থ মেসিডোনিয়া ভিসা আবেদনে ওয়ার্ক পারমিট ভুয়া ওয়ার্ক পারমিট ব্যবহারের কারণে ইতোমধ্যেই তারা বাংলাদেশি কর্মীদের জন্য ওয়ার্ক পারমিট দেওয়া একেবারে বন্ধ করে দিয়েছে। দুই দেশের কূটনৈতিক সূত্র জানায়, উত্তর মেসিডোনিয়া দূতাবাসে করা ওয়ার্ক পারমিটের আবেদনে নব্বই শতাংশই ভুয়া প্রমাণিত হচ্ছে। সার্বিয়ার ক্ষেত্রেও ঠিক একই অবস্থা। বর্তমানে বাংলাদেশিদের জন্য কোনো ওয়ার্ক পারমিট ইস্যু হচ্ছে না সেই দুই দেশ থেকে, অর্থাৎ নর্থ মেসিডোনিয়া এবং সার্বিয়া থেকে। এ বিষয়ে নয়াদিল্লির উত্তর মেসিডোনিয়া দূতাবাসের রাষ্ট্রদূত বাংলাদেশের অনাবাসী রাষ্ট্রদূত স্লোবোডান ওজনভ বলেন, দুই মাস যাবৎ কোনো ওয়ার্ক পারমিট ইস্যু করেনি মেসিডোনিয়া বাংলাদেশিদের জন্য।
অর্থাৎ এটি আমাদের বাংলাদেশি কর্মীদের জন্য একটি অশনি সংকেত। আপনারা জানেন যে মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশে আমাদের বাংলাদেশি কর্মী ভাইরা রয়েছে, তারা কিন্তু মানবেতর জীবনযাপন করছে। তারা সেখানে গিয়ে অনেকে অবৈধভাবে বসবাস করছে এবং তাদেরকে যে কোনো ভিসায় পাঠানো হয়ে থাকুক না কেন, সেখানে গিয়ে তারা সেই ন্যায্য বেতনটুকুও পাচ্ছে না। অনেকে না খেয়ে না দেয়ে জীবনযাপন করছেন। তো তাদের কাছে যখন এরকম কোনো প্রস্তাব যায় বা প্রলোভন দেখানো হয় তাদেরকে, তারা কিন্তু সেটিকে লুফে নেন। ঠিক মালয়েশিয়াতেও যারা অবৈধভাবে বসবাস করছেন তাদের ক্ষেত্রেও কিন্তু একই অবস্থা। তাদের কাছে যদি এরকম কোনো অফার যায় যে তাদের উন্নত জীবন, মাস শেষে দুই লক্ষ তিন লক্ষ টাকা বেতন, সেই ক্ষেত্রে তাদেরকে সেই উন্নত জীবনযাপনের প্রলোভন দেখিয়ে ইউরোপের কান্ট্রি সেই নর্থ মেসিডোনিয়া এবং সার্বিয়া, এই দেশগুলোতে যখন তাদেরকে অফার করা হয় তারা কিন্তু লুফে নেন, তারা আর না করতে পারেন না। অর্থাৎ তাদের এই বিপদে, তাদের এই দুর্দিনে তারা কিন্তু দিক বিদিক সকল কিছু হারিয়ে ফেলেন। এই খপ্পরে কিন্তু এখন হাজার হাজার প্রবাসীগামী তথা প্রবাসী ভাইরা পড়ে যাচ্ছেন। তো এখন কথা হলো যে এই কর্মীদের জন্যই কিন্তু মূলত তারা এই ফাঁদটা পেতে রেখেছেন। সুতরাং যারা এই নর্থ মেসিডোনিয়া এবং সার্বিয়া অথবা ইউরোপের সেনজেনের বাইরে যারা কিছু রাষ্ট্র রয়েছে সেগুলোতে যেতে চান, তারা অবশ্যই একটু দেখে শুনে জেনে বুঝে যাবেন। কারণ ইতোমধ্যেই কিন্তু এই শ্রমবাজার দুটি বন্ধ হয়ে গেছে, তাদেরকে ওয়ার্ক পারমিট দেওয়া হচ্ছে না। এটাও কিন্তু আপনাদের মাথায় নিতে হবে। এখনও অনেকে নর্থ মেসিডোনিয়া এবং এই সার্বিয়ার ক্ষেত্রে কিন্তু আপনাদেরকে অফার করতেই পারে, সেটাতে আপনারা অবশ্যই দেখে শুনে তারপরে সম্মতি দিবেন। তো আজকে আমার এই কন্টেন্টটি তৈরি করার উদ্দেশ্য এটি, কারণ আমি বরাবর আমাদের কর্মী ভাইদের সতর্ক করবার চেষ্টা করি, সেটি মালয়েশিয়ার ক্ষেত্রে হোক, মধ্যপ্রাচ্যের ক্ষেত্রে হোক, অথবা ইউরোপের যে কোনো কান্ট্রির ক্ষেত্রেই হোক, আমি তাদেরকে বরাবরই সতর্ক করবার চেষ্টা করি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই দেখে শুনে জেনে বুঝে তারপর পদক্ষেপ নেবেন। আল্লাহ হাফেজ।